জুলাই পদযাত্রা উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি চলছে সারা দেশে। সে ধারাবাহিকতায় রোববার শেরপুরে পথসভার আয়োজন করে দলটি। এতে কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি উপস্থিত ছিলেন কর্মী সমর্থকরাও। শেরপুর শহরের থানার মোড়ে আয়োজিত এই সমাবেশ চলাকালে বসা নিয়ে দুই ব্যক্তির মধ্যে মনোমালিন্য হয়। পরে তা বাকবিতণ্ডায় রূপ নেয়। এতে উপস্থিত জনতা পরিস্থিতি আঁচ না করতে পেরে হৈহুল্লোড় শুরু করে। এ সময় পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে পড়ে সমাবেশ স্থলে ফুটেজ কভারেজ করতে উড়ন্ত ড্রোন ক্যামেরা দেখে। হট্টগোল ও ড্রোন ক্যামেরা ওড়া নিয়ে সমাবেশে আসা উপস্থিত জনগণ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। হৈ হুল্লোড়ের ঘটনাকে অনেকে মনে করে সমাবেশে হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আর উড়ন্ত ড্রোনকে তারা মনে করেছে মিসাইল। এরপর অনেকে দিকবিদিক দৌড়াতে শুরু করে। পরে হঠাৎ শুরু হওয়া গণ্ডগোল থামে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের এক ঘোষণায়। সমাবেশে আসা নেতাকর্মীদের দৌড়ানোর বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। ফেসবুক পোস্টে অনেকে বলছে, আকাশে উড়তে থাকা ড্রোনকে মিসাইল ভেবে মানুষ দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা শাখার সদস্য সাবেক সিনিয়র যুগ্ম সদস্য সচিব মনিবুল ইসলাম বলেন, দুজন উৎসুক জনতা নিজেদের মধ্যে মনোমালিন্য বিষয় নিয়ে দ্বন্দ্বে জড়ালে উপস্থিত জনতা কিছু না বুঝে উঠেই হৈ হুল্লোড় শুরু করে। পরক্ষণেই সার্জিস আলম বিষয়টি মাইকে ঘোষণা করলে মিনিটেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা।